পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে খুলনার গরুর হাট ও খুলনা শহরে কঠোর নজরদারি করছে র্যাব ছয়। ঈদের সময় শহরাঞ্চলে চুরি, ডাকাতি, ছিনতাই সহ অন্যান্য অপরাধের প্রবণতা বেড়ে যায়। এছাড়াও পবিত্র ঈদুল আজহার আগে গরুর হাটগুলোতে ক্রেতা ও বিক্রেতারা শয়তানের নিঃশ্বাস, অজ্ঞান পার্টি, ছিনতাইকারী, জালনোট ব্যবসায়ী, চাঁদাবাজ ইত্যাদি অপরাধ চক্রের ফাঁদে পড়ে সর্বশান্ত হয়ে যায়। সাধারণ মানুষ ও গরু বিক্রেতারা যেন গরুর হাটসমূহে নিশ্চিন্তে ও স্বাচ্ছন্দ্যে কুরবানির পশু ক্রয় বিক্রয় করতে পারে সে বিষয়টি নিশ্চিত করতে র্যাব ছয় তার দায়িত্বপূর্ণ প্রতিটি জেলায় অতিরিক্ত টহল ও স্ট্রাইকিং ফোর্স মোতায়েনের পাশাপাশি সাদা পোশাকে নজরদারি বৃদ্ধি করেছে। এরই পাশাপাশি র্যাবের প্রতিটি টহল টিম এর সাথে উন্নত প্রযুক্তির জাল টাকা শনাক্তকারী ডিভাইস রয়েছে, যার মাধ্যমে ক্রেতা, বিক্রেতা সহ অন্যান্য যে কেউ যে কোনো সময় জাল টাকা শনাক্ত করার জন্য সহায়তা নিতে পারবে। হাট বাজার সহ শহরাঞ্চলগুলোতে ডাকাত, ছিনতাইকারী ও অজ্ঞান পার্টির অপরাধ ঠেকাতে র্যাব ছয়ের টহল টিম সহ একটি স্পেশালাইজড টিম সার্বক্ষণিক সক্রিয় রয়েছে, যারা যে কোনো ধরনের অপরাধ ও অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। যে কোনো ধরনের অপরাধ বা ভোগান্তির তথ্য যেন দ্রুত র্যাবের নিকট পৌঁছাতে পারে বা জনসাধারণ দ্রুত র্যাবের সাথে যোগাযোগ করতে পারে, সেজন্য একটি বিশেষ কন্ট্রোল রুমের ব্যবস্থা সহ ডিজিটাল মনিটরিং এর ব্যবস্থা করা হয়েছে।
র্যাব সিক্স খুলনা কর্তৃক জাল টাকা শনাক্তকরণের মেশিন সরবরাহ আছে। আপনাদের যদি সন্দেহ হয়ে থাকে কোনো টাকা জাল, তাহলে র্যাব সিক্স খুলনা ক্যাম্পে এসে জাল টাকা শনাক্ত করার কার্যক্রম শেষ করতে পারেন। আসসালামু আলাইকুম।